আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম টেইলারিং জোন অফিসিয়ালের পক্ষ থেকে। প্রিয় ভাই এবং বোনেরা, আজকে আমরা শিখব বম্বে কাটিং ব্লাউজ বা ব্রা কাটিং ব্লাউজ। এই ব্লাউজটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখেন, আশা করি আর কোনো ভিডিও আপনাকে দেখতে হবে না। আপনি নিঃসন্দেহে বম্বে কাটিং ব্লাউজ কাটিং শিখতে পারবেন ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। এটা কাপড় নিতে হবে সাধারণ ব্লাউজের তুলনায় হাফ গজ কাপড় বেশি। নেওয়ার পরে সর্বপ্রথম সাধারণ ব্লাউজের মতো এক সাইড থেকে, এই যে এক সাইড থেকে, তাহলে আমরা তৈরি করতে হবে 36 ইঞ্চি বডি, লম্বার মাপ আছে 15 ইঞ্চি। ব্লাউজটা আমাদেরকে তৈরি করতে হবে, লম্বা আছে 15 ইঞ্চি, বডির মাপ আছে 36 ইঞ্চি। 36 ইঞ্চি হলে আমাদেরকে কাপড় নিতে হচ্ছে কত ইঞ্চি? 10 ইঞ্চি পরিমাণ। চওড়া কাপড় নিতে হবে 10 ইঞ্চি, আর লম্বার দিকে কাপড় নিতে হবে 15 ইঞ্চি। তবে এই ব্লাউজের ক্ষেত্রে 2 ইঞ্চি পরিমাণ কম নিতে হবে। তাহলে 15 থেকে 2 বাদ দিলে কত থাকে? 13 ইঞ্চি পরিমাণ। এই 13 ইঞ্চি পরিমাণ কাপড় নিচ্ছি। এদিকে পুট লাইন বা ছোলটার মাপ নিতে হবে 6.75 ইঞ্চি পরিমাণ, 6.75 ইঞ্চি পরিমাণ পুট লাইন বা ছোলটার। এইখান থেকে এখানে মহড়া বা আড়মহল, এখান থেকে আমরা নিচ্ছি 6.75 ইঞ্চি, অর্থাৎ 7 ইঞ্চিরও 2 সুতা পরিমাণ কম। এরপরে এটা হচ্ছে বডির লাইন বা ছাতির লাইন, এটা নিতে হবে বডির 4 ভাগের 1 ভাগ, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিতে হবে। নেওয়ার পরে এইখানে এইভাবে একটা শেপ দিয়ে নিতে হবে। এরপরে এই জায়গা থেকে এখানে 2 ইঞ্চি 2 পয়েন্ট, 2.5 ইঞ্চির একটু কম গোলার লম্বা নিতে হবে আমাদেরকে 6 ইঞ্চি পরিমাণ। নেওয়ার পরে এটা হচ্ছে গোলা, মূলত আমরা এটা গোল গোলা দিব। আমাদের ছবি অঙ্কন করা হয়েছে সাধারণ ব্লাউজের মতোই, তবে এটা লম্বা যত ইঞ্চি আছে তার চেয়ে 2 ইঞ্চি পরিমাণে কম নিতে হবে। আমরা যারা একেবারে নতুন, আমরা এই গোলাটা একটু পরে কাটবো, অর্থাৎ পরে কাটলে এলোমেলো হবে না, আপনাদের সেলাই করতে সুবিধা হবে। তাহলে এইখান থেকে কাটবো, তবে এখানে কাটার সময় একটু পুট ডাউন দিয়ে নিতে হয়। যারা নতুন আছেন হাফ ইঞ্চি পরিমাণ এভাবে পুট ডাউন দিয়ে নেবেন। যদি এই পুট ডাউন না দেন তাহলে কাঁধের এখানে ঝুলে যাবে।
ব্লাউজ আমাদেরকে তৈরি করতে হবে কত ইঞ্চি? 15 ইঞ্চি। আর এখানে আমাদের কাপড় আছে মাত্র 13 ইঞ্চি, তার মানে আমাদের কাপড় শর্ট আছে, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি। তাহলে এখানে আছে 13 ইঞ্চি, তৈরি করতে হবে আমাদেরকে 15 ইঞ্চি, সেলাইয়ের জন্য বা কাপড় কাটলে শর্ট হবে তার জন্য 1 ইঞ্চি, তাহলে 16 ইঞ্চি। তাহলে আমাদেরকে আরও কাপড় লাগতেছে 3 ইঞ্চি পরিমাণ। 3 ইঞ্চি পরিমাণ কাপড় নিচ্ছি আমি 6 ইঞ্চি পরিমাণ। এই কাপড়টা এইখানে থাকবে, এই কাপড়টা এখানে থাকবে আমাদেরকে। তাহলে এখন এখানে একটু কমে, এখানে সেলাই দেওয়ার সময় কমে যাবে। তাহলে এখন এই কাপড়টা আবার ভাঁজ হবে, এরকম করে ভাঁজ হবে। আমাদের 15 ইঞ্চি প্রয়োজন, এখানে 15.5, 15.75 ইঞ্চি আছে, এখানে একটু কমে যাবে, পুট ডাউনে এখানে একটু কমে যাবে। এই কাপড়টা পরে সেটিং করতে হবে। আপনারা যারা নতুন আছেন এই গোলাটা এখন না কাটে একটু পরে কাটতে হবে। সাধারণ ব্লাউজের মতোই এই ব্লাউজটা, তবে এই জিনিসটা ভালোভাবে খেয়াল রাখতে হবে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই জায়গা থেকে এটা হচ্ছে গোলা। আপনারা গোলা 2 ইঞ্চি অথবা 2.25 ইঞ্চি, 2.5 ইঞ্চি যতটুকু লাগে পুট গোলা নেবেন। এইখান থেকে এইখান দূরে 1 ইঞ্চি নেওয়ার পরে সোজা করে ব্লাউজের নিপন বিন্দু মাঝখানে যে আমরা একটা চিহ্ন দিই তাকে বলা হয় নিপন বিন্দু। এই নিপন বিন্দু নিতে হবে 8.5 বা 9 ইঞ্চি মাঝখানে, এখানে একটা চিহ্ন দিতে হয়। আমরাও চিহ্ন দিয়ে নিছি। এই চিহ্নটা থেকেই এখন হিসাব শুরু হবে। এই চিহ্নটা থেকে সম্পূর্ণ হিসাব তাহলে আমাদেরকে বের করতে হবে। এই চিহ্নটা থেকে একটু দূরে, এই চিহ্নটা থেকে এই দিকে 3 ইঞ্চি পরিমাণ দূরে, 3 থেকে 3.5 ইঞ্চি দূরে একটা চিহ্ন অবশ্যই দিতে হবে। এরপর এই যে এটা হচ্ছে গোলার লম্বা, এই জায়গা থেকে এখানে 9 ইঞ্চি পরিমাণে আমরা একটা চিহ্ন দিচ্ছি। চিহ্ন দেওয়ার পরে এইখানে একটু এইভাবে বাঁকা করে শেপ দিয়ে নিতে হবে। এইভাবে হাফ ইঞ্চি বাঁকা, হাফ ইঞ্চি বাঁকা করে দেওয়ার পরে এইভাবে অবশ্যই এইভাবে দিতে হবে। এভাবে দেওয়ার পরে আমরা কাটবো কোথা থেকে? আমরা কাটবো এই জায়গা থেকে কাটবো। আপনারা যারা নতুন আছেন গোলা কাটবেন না, তাহলে গোলাটা একটু পরে কাটবেন। এইভাবে কেটে নেওয়ার পরে এই কাপড়টার এখানে সামান্য একটু চিহ্ন দিতে হবে। আচ্ছা, এই কাপড়টা নেওয়ার পরে আমরা এই সাইড থেকে, এই কাপড়টা তো এটা ভাঁজের লাইন এভাবে ছিল, এটা হচ্ছে ভাঁজের লাইন। এই ভাঁজের লাইন, এটাও কিন্তু ভাঁজের লাইন। ভাঁজের লাইনটা ভাঁজের দিকে দিতে হবে, ভাঁজের লাইনটা ভাঁজের দিকে দিতে হবে। ভাঁজের দিকে কোনো বেশি রাখতেছি না, বাকি সব দিকে একটু করে বেশি, অর্থাৎ সেলাইয়ের জন্য যতটুকু পরিমাণ প্রয়োজন, হাফ ইঞ্চি প্রয়োজন হবে, এই হাফ ইঞ্চি পরিমাণ চতুর্দিকে বেশি করে নিচ্ছি।
এই কাপড়টা বসাই দিছি, ভাঁজের দিকে কোনো বেশি নেই, অর্থাৎ এটা হচ্ছে ভাঁজের লাইন, ভাঁজের লাইনটা ভাঁজের দিকে দিছি। এই কাপড়টাও কিন্তু ভাঁজের লাইন আছে, এইখানে ভাঁজের লাইনটা ভাঁজের দিকে দিছি, আর যে খোলার দিকে খোলার দিকে, চড়ার দিকে চড়ার দিকে চড়ার লাইন আছে। তাহলে কাটতে হবে এখন এই জায়গা থেকে। এখানে আমাদেরকে এইভাবে এখন সেটিং করতে হবে। এই যে কাপড়টা আছে, এই কাপড়টা দিয়ে কাজ করতে হবে, এটা আমরা পরে কাজ করব। এটা কিন্তু এখন আমরা যদি এখানে সেলাই দেই তাহলে তো এটা কমে যাচ্ছে, হচ্ছে না। তো এখন আমাদেরকে এই কাপড়টা এইখানে দিতে হবে। তো এইখানে যে আমরা চিহ্নটা দিছি সহজভাবে এই কাপড়টা নিচে রাখি, একটু হাফ ইঞ্চি বেশি নিচে, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য চলে যাবে। তাহলে আমরা এখন নিপন বিন্দুর চিহ্নটা দিতে পারি। এইভাবে যদি বসাই দেই, এইভাবে যদি দেই এখানে, আমি আপনাদের সুবিধার্থে এখানে আবারও চিহ্ন দিয়ে রাখতেছি। এই কাপড়টাই ভিতরের দিক থেকে দিলে এভাবে চিহ্ন দিলে হবে, এভাবে চিহ্ন দিলে হবে, এই চিহ্নটা এখানে উঠে আসবে। তবে আপনাদের সুবিধার্থে আমি এভাবে আবারও দেখাই দিচ্ছি। এইভাবে সমান করে নেবেন। নেওয়ার পরে এই জায়গা থেকে এখানে 1 ইঞ্চি, তারপরে সোজা করে 9.5 ইঞ্চি মাঝখানে একটা অবশ্যই এভাবে চিহ্ন দিয়ে রাখবেন। 9.5 ইঞ্চি মাঝখানে অবশ্যই এভাবে চিহ্ন দিবেন। দেওয়ার পরে সোজা করে এভাবে কাটতে হবে এই চিহ্নটার এই দিক দিয়ে। এখান থেকে এখানে 9.5 বা 10 ইঞ্চি দূরে একটা চিহ্ন দিতে হবে। দেওয়ার পরে এখানে সোজা করে এভাবে কাটতে হবে। এই কাপড়টা সিঙ্গেল আছে, আমরা এখন ডবল নেব। এইখান থেকে এইটা ভাঁজের লাইন, এই ভাঁজের লাইনটা ভাঁজের দিকে দিচ্ছি। আরেকটা কাপড় নেব। এই কাপড়টা ঠিক এইভাবে ছিল, আমাদের খেয়াল রাখতে হবে এভাবে ছিল, অর্থাৎ এখান থেকে 1 ইঞ্চি দূরে সোজা করে আমরা এখান থেকে একটা দাগও টানতে পারি। নতুন যারা, এখান থেকে আমরা দাগ টানলে সুবিধা হবে। সেলাই করার সময় এই দাগ আর এই দাগের সাথে মিল করে নিতে হবে। এই কাপড়টা ডাবল করে নিছি। নেওয়ার পরে এই কাপড়, এটা হচ্ছে ভাঁজের দিক, এটাও তো ভাঁজের দিক। এই ভাঁজ, এই যে এখানে চিহ্নটা আসছে, এখানে এভাবে এই চিহ্নটার এখানে সোজা করে একটা ভাঁজ দিতে হবে। আমরা ভাঁজ দিয়ে নিছি। এই যে চিহ্নটা যে আছে, এই সোজা চিহ্নটা থেকে সোজা করে এভাবে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। আমরা ভাঁজ দিয়ে নিছি 1 ইঞ্চি পরিমাণ, যেহেতু 36 ইঞ্চি বডি, ওভার সাইজ হলে আরও একটু বেশি নিতে হবে, যেহেতু 36 ইঞ্চি বডি। এই জায়গা থেকে এখানে 1 ইঞ্চি পরিমাণ সেপ, এই জায়গা থেকে এখানে 1 ইঞ্চি পরিমাণ।
এখান থেকে এদিকেও 1 ইঞ্চি নেওয়ার পরে এইভাবে, এখান থেকে এইভাবে, ঠিক এইভাবে। সেলাই করার সময় সামান্য একটু এখানে একটু চিহ্ন দিয়ে রাখি, এই চিহ্নটা আর এই চিহ্নটা এক জায়গায় মিল করে সমান করে চিহ্ন দিতে হবে। তাহলে এখানে কাপড় আছে দুইটা, আমাদের এইখানে একটা চিহ্ন দিলাম, এখানে একটা চিহ্ন দিলাম, এই চিহ্নগুলো যেন মিল থাকে। তাহলে এটা এখন আমরা একটু সরাই নেই, এই কাপড়টা এভাবে সরাই নিচ্ছি। সেলাই করার সময় এই চিহ্নর সাথে এই চিহ্নটা মিল করতে হবে অবশ্যই। এই চিহ্নর সাথে এটা মিল করব। মিল করার পরে এখানে যে দুইটা কাপড় আছে, দুইটা কাপড় এইভাবে সরাই নিতে হবে। নেওয়ার পরে এইখানে সেলাই করতে হবে। এইখানে সেলাই করার পরে এই যে বাকি কাপড়টা যাচ্ছে কোমরের কাপড়, এই কাপড়টা এখানে থাকবে, এই কাপড়টা তখন এইখানে থাকবে। তাহলে আমি আরও সহজভাবে আপনাদেরকে বলে দিচ্ছি যাতে আপনাদের সেলাই করতে অসুবিধা না হয়। তাহলে এখানে পাড় আছে দুইটা পাড়, তাহলে এইখানে দুইটা পাড় আছে, এইটা নিচে রাখবেন, এরপরে এই পাড়টা রাখবেন। এগুলো হচ্ছে শেপ, এই শেপ দুইটা এক জায়গায় দিতে হবে। আমি দিয়ে নিলাম, দুইটা শেপ এক জায়গায় দিছি। তারপরে এইখানে যে কাপড়টা আছে এইটা উপরে দিব, দেওয়ার পরে এই জায়গা থেকে এই পর্যন্ত, এখান থেকে এই দিক দিয়ে, এইখান থেকে এই পর্যন্ত যখন আমরা সেলাই করব, সেলাই করার পরে চাপ সেলাই দিয়ে উল্টে নিব, তখন আমাদের এই কাপড়টা সামনের দিকে চলে যাবে, অর্থাৎ এই কাপড়টা আমাদের সামনের দিকে আসবে আর এই কাপড়গুলা নিচের দিকে থাকবে। তখন এইখানে একটা বড় সেভ হবে, এটা হচ্ছে নিপন বিন্দুর শেপ। এই শেপটা এইভাবে এরকম হবে, এই শেপটাও ঠিক তখন এরকম হবে, এরকম হবে। তো এখানে তারপরে এখানে সামান্য একটু কাপড় কম বেশি হতে পারে, এই কাপড়টুকু কেটে বাদ দিতে হবে। দেওয়ার পরে এই কাপড়টা এইভাবে সমান করে এখানে দিতে হবে, যাতে করে এইখান থেকে এখানে আমাদের 15 ইঞ্চি পরিমাণ হয়। তো আমাদেরকে সেলা, যারা আমরা নতুন আছি, আশা করি আপনাদেরকে আর কোনো ভিডিও প্রয়োজন হবে না, এখান থেকেই আপনারা কাটিংটা করতে পারবেন। তো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সামনের পাটের যে এই কাটার যে অপশনটা আছে, এটা যদি আমরা করতে পারি তাহলে বাদ বাকি যে কাজগুলো আছে এগুলা কিন্তু সহজ আছে, এগুলো আমরা করতে পারবো। তাহলে আমাদের এখন তো গোলা কাটা হয়নি, গোলা কাটতে হবে পরে। তো বলছিলাম আমাদের এই যে এইখান থেকে এই দিক দিয়ে সেলাই করার পরে এই শেপগুলা সেলাই করার পরে এই যে এখান থেকে এই সাইডটা আমাদেরকে সেলাই করে নেওয়ার পরে এখন আমরা গোলা কাটবো। সমান করে ভাঁজ দিয়ে নেওয়ার পরে এখান থেকে আমরা 5 ইঞ্চি অথবা 6 ইঞ্চি অথবা 7 ইঞ্চি যতটুকু প্রয়োজন বা আপনার রুচি অনুযায়ী আপনি গোলার এখান থেকে নেবেন।
এখন কাটবো, মানে সম্পূর্ণ সেলাই দেওয়ার পরে তখন আমরা গলা কাটবো। কাটার পরে এই পাটটা পিছন পাটের উপরে বসায় দেওয়ার পরে শুধু চতুর্দিকে সমান নিব, শুধু এই লাম্ভার দিকে একটু বেশি নেব প্লেটের জন্য, মুড়ে দেওয়ার জন্য। বাদ বাকি যে হাতা আছে একটু সাধারণ হাতার মতোই হবে। তো আশা করি আপনারা যারা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত নিঃসন্দেহে আপনারা কাটতে পারবেন। সবচাইতে কঠিন হচ্ছে এই বম্বে কাটিং, এই কাটিংটা মানে কঠিন, আর বাকি যে কাজগুলো আছে সহজ মনে হবে। আপনাদের যদি বুঝের কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, প্রয়োজনে এটা নিয়ে আরও আলোচনা হবে বা আরও ভিডিও আপনাদের সহজভাবে দেওয়া হবে। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।